কত বড় বড় কচু ক্ষেত দেখেন, এটা কচু কিন্তু কুটকুটায় না। ঢাকা শহরের কোনো কচু খাওয়া যায় না, গলা চুলকায়, সিদ্ধ হয় না, গ্যাস গ্যাস করে। তো এটা লতি আজকে খেলাম শুটকি দিয়ে আর ছোট আলু দিয়ে আমার বোন রান্না করছিল, খালাতো বোন। তো খুব মজা করে খেলাম। আর এই কচুর পাতাও খাওয়া যায়, মিষ্টি সুস্বাদু শাক খাওয়া যায়, আবার গুঁড়াও খাওয়া যায়। আর কচু তো ভিটামিন সি আপনারা সবাই জানেন, বেশি বেশি করে কচু খাবেন। কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। যাদের শরীরে রক্ত কম তারা বেশি বেশি করে কচু শাক, কচু। এই যে গরুটা কেমনে ডাকতেছে, গাভী, এটা থেকে দুধ হয়। আমি কথা বলতেছি আর গরুটা করে ডাকতেছে। এই হচ্ছে মজাদার সুস্বাদু কচু। কচুর গুঁড়া খাওয়া যায়, আগা খাওয়া যায়, শাক খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়। কচুর গুঁড়া মাংস দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু, অসাধারণ লাগে। এ হচ্ছে কচু শাক, কচু ক্ষেত। এটা অবশ্য চাষ করছে। আর পিছনে আছে মাইলের পর মাইল কচু, পাশে ধান ক্ষেত, কাঁঠাল গাছ, ধান কিছুদিন পরে ধান উঠবে। আম পড়তেছে, ছোট ছোট আম, এই ছোট ছোট আম গাছের নিচে পড়তেছে। বলই বলে, বল থেকে বড় হয়ে গেছে, একটু একটু বড় হয়েছে। আজকে আম ডাল দিয়ে ভাত খেয়েছি। আর এই যে পাশে আছে বাদাম ক্ষেত, এ এখন নিয়ে যাবো আপনাদেরকে বাদাম খেতে। এ হচ্ছে বাদাম ক্ষেত। এটার বাদাম ক্ষেতের বাদাম হলে কিন্তু আমরা খাই পাই। এটা কিন্তু পুরাটাই বড়ই বাগান ছিল এক সময়, কলা বাগান ছিল, তারপরে এখন হয়ে গেছে বাদাম বাগান। এক এক সময় এক একটা হয়, এক এক সময় এটা দিয়ে এক একটা সবজি এইটা সেটা হয়। আর এই যে ধান ক্ষেত, হ্যাঁ এটা ধান ক্ষেত, এখানে দুইবার বা তিনবার বছরে ধান হয়। এটা ধান ক্ষেত। তারপরে হচ্ছে ওই যে সবজি বাগান হয়ে গেছে। মানে কি বলবো, এই যে লেবু বাগান, বিশাল বড় বড় লেবু বাগান। এই লেবু বাগান, সবজি বাগান, গ্রামের কোনো কিছুই আসলে বেশি একটা খুব একটা কিনে খেতে হয় না। এই যে ডাটা দিয়ে আমি শিং মাছ দিয়ে কালকে রাতে খেয়েছি, ডাটা দিয়ে শিং মাছ। তার আগের দিন খেয়েছিলাম ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল। এই ক্ষেতের ডাটাই, এই জন্য আপনাদের দেখাইতে নিয়ে আসলাম। ডাটা ক্ষেতের সাথে সাথে আছে টমেটো।